টমেটো এমন একটা খাবার বা ফল বা সবজি যেটা কিন্তু রেঁধেও খাওয়া যায়, না রেঁধেও খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, আবার পাকলেও খাওয়া যায়। সেটা কিন্তু সব কিছুর সাথেই যায়। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। আজকে আমি বানিয়েছি টমেটোর sauce. এটা কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে, বিশেষ করে আমার ছোট মেয়ে খুবই পছন্দ করে। সে খালি খালি ট টমেটোর sauce খায় এবং যদি sauce ঘরে থাকে তার সব কিছুতেই কিন্তু sauce খাওয়া লাগে। তো সেজন্য আমি বাজারে টমেটোটা না কিনে ঘরে বেশিরভাগ তৈরি করতে চেষ্টা করি। তা আমি প্রথমে বাজার থেকে টমেটো নিয়ে আসছি, তারপরে টমেটোগুলো ভালো করে ধুয়ে তারপরে ছোট ছোট করে টুকরো করে একটা কড়াইতে দিয়ে দিলাম এবং টমেটোর সাথে কাঁচা টমেটোর সাথে আমি, সরি এটার কাঁচা টমেটো না, এটা হচ্ছে পাকা টমেটো। তো কড়াইতে দেওয়ার পরে টমেটোর সাথে আমি দিয়েছি কিছুটা শুকনা মরিচ, তারপরে রসুন, তারপরে হচ্ছে লবণ। তারপরে যখন বলক চলে আসে তখন আমি দিয়ে দিয়েছি এখানে সিরকা, কারণ সিরকাটা দিলে কি হয়, টমেটোর সসটা নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এজন্য সিরকাটা দিতে হয়। আমি কিন্তু এখানে মোটেও পানি ব্যবহার করি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সেটা ব্লেন্ডার করার জন্য নিয়ে আসছি এবং ব্লেন্ডার করেছি একদম মিহি করে, একদম কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আমি এখানে একটু লাল মরিচ ব্যবহার করেছি, একটু শুকনা মরিচ ব্যবহার করেছি এবং চিনি ব্যবহার করেছি এবং ব্লেন্ডারও কিন্তু করেছি খুবই মিহিভাবে। তারপরে কিন্তু আবার কড়াইতে দিয়ে আবার একটু ভালোভাবে জাল দিয়ে দিয়ে তারপরে ঘন করে ফেলছি এবং আমি এখানে কাজ করছি আর সে এখানে টমেটো sauce বানানোর খুশিতে কিন্তু খুবই তার বিড়ালের সাথে খেলাধুলা করছে এবং তার বিড়ালকে সে এত আদর করে, দেখতেই পাচ্ছেন এত আদর করে, মনে হয় যে একদম তার নিত্য সঙ্গী। তারপর আমি এটাকে সসটাকে ঠান্ডা করে তারপরে হচ্ছে প্রাণের যে সসের বোতলগুলো থাকে আমি সেটাতেই ঢোকাইছি, কারণ এটাতেই ঢোকাইলে পরের পরের বার যখন খাওয়ার সময় হয় তখন খুলতে এবং ঢালতে সুবিধা হয়। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে নিজেদের বাচ্চার জন্য বানিয়ে ঘরে রাখতে পারেন এবং ঘরের মধ্যে ফ্রোজেন করেও রাখা যায় এবং নর্মাল ফ্রিজেও কিন্তু রাখা যায়। সবাই ভালো থাকেন তাহলে এবং নিজেদের পরিবারের প্রতি খেয়াল রাখেন এবং যারা নিজেদের বাচ্চা যে যেটা খেতে পছন্দ করে সেগুলো তাদেরকে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করেন। ঘরের খাবারই কিন্তু সবচেয়ে বেস্ট খাবার। সবাই ঘরের খাবার খেতেই পছন্দ করে এবং আমিও কিন্তু বাচ্চাদেরকে ঘরের খাবার খাওয়াই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।